হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি। আমার Mistimon চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকের পুরনো দিনের ঐতিহ্যবাহী একটা চিংড়ি মাছের রেসিপি নিয়ে, যেটা হচ্ছে ঠাকুর বাড়ির বিখ্যাত রান্না। আগে ছিল, এখন জানি না কেউ এইভাবে রান্নাটা করে কিনা, কিন্তু আমি আজকের সেই বিখ্যাত বা সেই হারিয়ে যাওয়া পুরোনো দিনের রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি। চিংড়ি মাছ দিয়ে দই দিয়ে আমি রান্নাটা করে দেখাবো, সম্পূর্ণ নতুনভাবে করে দেখাবো। প্লিজ তোমরা মন দিয়ে রেসিপিটা দেখো, না হলে তোমরা কিন্তু মিস করবে আমি কিভাবে রান্নাটা করলাম। তাহলে তোমরা দেখতে থাকো, ফিরে আসছি একটু পরে।
আর টক দই, আর এটা আমি সম্পূর্ণ সাদা তেলে এবং একটু ঘি দিয়ে রান্নাটা করব, ঠিক আছে? এতে তেমন কিছু লাগবে না, একটু আদা কুচোনো আছে, আর তেমন কিছু এটা রেসিপি এতে লাগবে না, ঠিক আছে? মশলাপাতি এমন কিছুই লাগবে না, এমনি রান্নাটা অল্পতেই হয়ে যাবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সাদা তেলে করব, আর আমি সঙ্গে একটুখানি আমি ঘি দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। এই রান্নাটাতে এমন কিছু সবজি মশলাপাতি কিছু লাগবে না, ঠিক আছে? সামান্য কিছু জিনিসে কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। এটা হচ্ছে ঠাকুরবাড়ির পুরোনো দিনের রান্না, যে সমস্ত রান্না হারিয়ে গেছে, এখন আর কেউ তেমন করেই না বলতে গেলে। আমি আজ তোমাদের সামনে রান্নাটা নিয়ে এসেছি, দেখো তোমাদের কেমন লাগে। আশা করি তোমাদের ভালো লাগবে। যে কুচনোটা দিয়ে দেব, এটাও আদা কুচোনোটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে একটু ধনেপাতা কুচি আর একটু সামান্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এই রান্নাতে কিন্তু হলুদ আর গুঁড়ো লঙ্কা কিছু কিন্তু পড়বে না। রান্নাটা আমি দই দিয়ে করব, রান্নাটা তো সাদা সাদাই হবে। দিয়েও ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা, এই রান্নাটা গরম গরম ভাতের সাথে বা তোমরা পোলাওর সাথেও ট্রাই করতে পারো, আমি বলছি ভালোই হবে। আমি জানি না তোমরা আগে কোনোদিন করে খেয়েছো কিনা এইভাবে চিংড়ি মাছের রান্না। আমি আজ বানালাম, তোমরাও প্লিজ বানিয়ে দেখো কেমন লাগে তোমাদের।
দেখো বন্ধুরা, আমার পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সব ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি যে আমার গোটা জিরে আর সর্ষে যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা একটু বেশি করে দিতে হবে। ওটাই তো শুধু এখানে মশলা, আর কিছু নেই। নিয়ে এটাকেও একটুখানি নাড়িয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে আমার টক দইটা দিয়ে দেবো। টক দইটা ভালো করে নাড়িয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, এখানে দেখো এই জিনিসটা এমনই হবে, কারণ কি নাড়তে নাড়তে দেখবে এখানে যে দই দিয়েছি সেটা বোঝাই যাবে না। দেখো এর মধ্যে যে আমি দই দিয়েছিলাম সেটা বোঝাই যাচ্ছে না। এই রান্নার এটাই হচ্ছে মেন জিনিস, দইটাই হচ্ছে মেন জিনিস, পুরোটা দই দিয়েই রান্না হবে। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একদম কাঁচাই হবে। ভালো করে নাড়িয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, এটা নাড়াতে নাড়াতে দেখো কিরকম আমার চিংড়ি মাছের কালারটা সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার দেখো আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। যেমন চিংড়ি মাছটা আছে সেই অনুযায়ী লবণ দেবো। এতে আমি তেমন জল টল কিছু দেবো না, ঠিক আছে? লবণটা নিয়ে নাড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে টক দই দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, এতে আলাদা করে আর জল দিতে হবে না, ওই টক দই থেকে সুন্দর জল বেরিয়ে আসছে। এই রান্নার বিশেষত্ব কি বলতো, তুমি যদি পাঁচশো চিংড়ি মাছ নাও, তোমার আড়াইশো থেকে তিনশোর মতো তোমাকে হচ্ছে দই নিতে হবে এবং সেটাকে দুভাগে ভাগ করে নিতে হবে। আমি দই নিয়েছিলাম, সেটাকে আমি দুভাগে নিলাম, একবার প্রথমে দিলাম ইউজ করলাম, আর একবার লাস্টে ইউজ করলাম। এই রান্নাতে কিন্তু কোনো হলুদ পড়বে না, গুঁড়ো লঙ্কা কিছু পড়বে না, ঠিক আছে? এটা হচ্ছে এই রান্নার বিশেষত্ব। আর এতে আলাদা করে কোনো জল দিতে লাগবে না। এই রান্নাতে একটুখানি মিষ্টি দিতে হবে, কারণ কি মিষ্টিটা হচ্ছে তোমার রান্নার ব্যালেন্সটাকে মেনটেন করে, তার জন্য একটুখানি মিষ্টি দিতে হবে। রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব।
এই দেখো, এটা হচ্ছে ঠাকুরবাড়ির স্পেশালিস্ট রান্না, দই দই চিংড়ি। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি রান্নাটা সার্ভ করে নেব। সার্ভ করার আগে আমি একটুখানি ঘি দিয়ে দেব। একদম আমার রান্নাটা রেডি। এই রান্নাটা ভাতের সাথে, পোলাওর সাথে খেলে কিন্তু ভালোই লাগবে। এটা হচ্ছে ঠাকুর বাড়ির পুরোনো দিনের দই চিংড়ি রান্না। জানি না তোমরা এইভাবে খেয়েছো কিনা আগে, আমি আমার মতো বানালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো তোমার বন্ধুদের মধ্যে, বাড়ির আত্মীয় স্বজনদের মধ্যে। তোমাদের একটা কমেন্ট আমাদেরকে অনেক কিছু নতুন নতুন ভিডিও বানানোর ক্ষেত্রে উৎসাহ যোগায়। ঠিক আছে বন্ধুরা, আমি তাহলে ফিরে আসছি রান্নাটা সার্ভ করে নিয়ে। প্লিজ তোমরা ধৈর্য সহকারে দেখো ভিডিওটা, আসছি এক্ষুনি। এই দেখো বন্ধুরা, আমার দই চিংড়ি একদম রেডি রেডি ঠাকুরবাড়ি স্টাইলে আমি বানিয়েছি। দেখো কালারটা কি সুন্দর লাগছে, দেখো দেখেই মনে হয় খেয়ে নিই এক্ষুনি, এত সুন্দর লাগছে। জানি না তোমাদের ক্যামেরাতে কতটা কালার সুন্দর আসছে, বুঝতে পারছি না, আমি কিন্তু দেখতে পাচ্ছি আমার এখান থেকে কিন্তু যথেষ্ট ভালো কালারটা আসছে। দেখো খুব সুন্দর লাগছে। প্লিজ তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো এই রেসিপিটা, তোমাদের কিন্তু ভালোই লাগবে। আমাদের সব পুরোনো দিনের ঐতিহ্যবাহী রান্নাবান্না সব হারিয়ে যাচ্ছে, আজকাল আর এভাবে কেউ রান্না করে না সাধারণত। আমি সেই পুরোনো দিনের এক ঐতিহ্যকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করছো, কিন্তু নতুন বন্ধুদের বলছি তোমরা অবশ্যই বেল আইকন প্রেস করে নিও, কারণ আমি এই ধরনের নতুন নতুন কোনো ভিডিও, রান্নার রেসিপি বা নতুন রেসিপি বা ঘরোয়া রেসিপি আমার চ্যানেলে দিয়ে থাকি। তাহলে বন্ধুরা আজকের মতো তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।